আসসালামু আলাইকুম। রমজান মাস আসলে আমাদের iftar এ ছোলা ছাড়া যেন iftar জমেই না। প্রতিদিন একঘেয়েমিভাবে chola bhuna না খেয়ে একবার হলেও ছোলার চিকেন বিরিয়ানি রান্না করে খাবেন। ছোলার এই চিকেন বিরিয়ানি যে একবার খাবে আপনার কাছে রেসিপি চাইবে। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ সেদ্ধ ছোলা নিয়েছি। ছোলাটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সেদ্ধ করে নিয়েছি আর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই ছোলাতে আরও লাগছে সেদ্ধ আলু। আমি এখানে 2টা আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বিরিয়ানির জন্য আমি এখানে চিকেন নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। এখানে আমি চিকেনের বুকের মাংসটা ইউজ করেছি আর চিকেনটাকে কিন্তু কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নিব। তো প্রথমে আমি 1 চা চামচ লেবুর রস দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটুখানি আদা রসুন বাটা, একটুখানি সাদা গোলমরিচের গুঁড়া আর একটুখানি কালো গোলমরিচের গুঁড়া, একটুখানি ভাজা জিরার গুঁড়া, একটুখানি ভাজা ধনিয়ার গুঁড়া আর এখানে দিয়েছি একটুখানি আমার হোমমেড শাহি গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস। এবার সব উপকরণের সাথে চিকেনটাকে ভালো মতো মাখিয়ে একটা সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এইদিকে বিরিয়ানির জন্য আমি একটা মশলা রেডি করব। ছোলাতে ভাজা ধনিয়ার গুঁড়ার ফ্লেভারটা কিন্তু বেশি ভালো লাগে। আমি এখানে বেশ উঁচু করে কিন্তু 1 চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, একটুখানি কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো দিয়েছি শাহি গরম মশলার গুঁড়া। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে হাফ কাপের মতো রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি আর অল্প কিছু পরিমাণে জয়ত্রী। পেঁয়াজের সাথে জয়ত্রীটাকে ভেজে নিব। আর আমি এখানে আস্ত জয়ত্রী ইউজ করেছি। জয়ত্রী কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি আর এতে 8 থেকে 10টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি আর একটা টমেটোকে আমি কিউব করে ছোট করে কেটে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। টমেটো কাঁচামরিচের সাথে একটু ভেজে নিতে হবে। 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একটুখানি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আরও 1 মিনিট। এখন দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। জালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আর হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি। এবার নেড়ে চেড়ে সেদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে আলুগুলোও দিয়ে দিব। আর আলুটাকে কিন্তু আমি একটু ভেঙে নিয়েছি, দেখতেই পারছেন আলুটা কিন্তু একটু গোটা গোটা রেখেছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন এই বিরিয়ানির জন্য যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালো মতো মিশিয়ে নিব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ছোলাটাকে আমি ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। এবার নামিয়ে পরিবেশন করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার ছোলার বিরিয়ানি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।